লাউয়ের খোসা দিয়ে যে এত মজাদার রেসিপি হয়, এই রেসিপিটি যদি বাসায় একবার ট্রাই করে খান তাহলে কথা দিলাম এরপর থেকে আর কখনোই আপনারা লাউয়ের খোসা ফেলে দেবেন না, এতটাই মজাদার হয় এই রেসিপিটা। তো লাউয়ের খোসাগুলোকে আমি সুন্দর মতো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে এখানে লবণ এবং পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। যতটুকু পরিমাণ পানি দিলে সেদ্ধ হয়ে যায় ওইটুকুই পানি দিতে হবে। এ পর্যায়ে কিন্তু আমার লাউয়ের খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব এবং চুলায় একটা পাত্র বসিয়ে তাতে আমি সরিষার তেল দিয়ে ছোট চিংড়ি মাছের শুটকি এবং কয়েক কোয়া রসুন আর চার পাঁচটা কাঁচামরিচ আমি এখানে একটু তাওয়াতে টেলে নেব। শুটকি এবং রসুনের কোয়া আর মরিচগুলোকে আমি একটু সুন্দরভাবে কিছুক্ষণ টেলে নেড়ে চেড়ে টেলে নেব। তারপর আমার যখন এটা টালা হয়ে যাবে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। এখন সব কিছুকে আমি একটা ব্লেন্ডারের পাত্রে দিয়ে একটু হালকা অল্প একটু পানি দিয়ে আমি সব কিছুকে একটু ব্লেন্ড করে নেব। তো আমার এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এরকম একটা থিকনেসের একটা পেস্ট তৈরি হয়েছে। তো এই পেস্টটাকে আমি এখন চুলায় একটু ভেজে নেব। তো চুলায় চুলায় ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটা পাত্র বসিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আমি সরিষার তেলে অল্প কয়েকটা কালো জিরা এবং দুইটা শুকনো মরিচ একটু ফোড়ন দিয়ে নেব। কালো জিরার এবং শুকনো মরিচের যখন একটা ঘ্রাণ বের হবে তখন আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই পেঁয়াজ কুচিগুলো বাদামি হওয়া পর্যন্ত আমি এটাকে তেলের মধ্যে ভেজে নেব। তো এই তো এই পর্যায়ে এখন আমি লাউয়ের খোসার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এখন আমি দিয়ে তারপরে কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি একটু মাখা মাখা করে নেব। লাউয়ের খোসার মধ্যে যে পানিটা ছিল সেই পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নেব। এখন শেষ পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর এটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে পরিবেশন করে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ফেলে দেওয়া লাউয়ের ছোকলা দিয়ে আমি আমি একটা মজাদার একটা লাউয়ের খোসা ভর্তা বানিয়ে ফেললাম। আপনারাও কিন্তু এই ধরনের ভর্তাগুলো বাসায় ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন।